আসসালামু আলাইকুম, আমি হাসনাইন আহমেদ ফয়সাল আবার এসে বললাম আমাদের খামার থেকে। প্রথমে সবাইকে জানাই ধন্যবাদ যারা রাখালবাড়ি এগ্রোতে আসছেন, আমাদের সাথে মানে ছিলেন, আছেন, ভবিষ্যতেও থাকবেন। অনেকে গরু কিনেছেন, অনেকে দেখে গিয়েছেন। তো মোটামুটি আল্লাহর রহমতে আমরা অলরেডি 80% সোল্ড আউট। এখন মোটামুটি আমাদের হয়তো আর মনে হয় 25 থেকে 30টা গরু আছে, যেটা আমাদের এই বছরের কালেকশনের মধ্যে আছে। তার মধ্যে থেকেই কিছু বড় গরু নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখানে আমাদের 10টা গরু ডিসপ্লেতে নিয়ে আসছি, যেগুলা আমরা সেল করব এই কুরবানিতে। এখানে যেটা আসছে সেটা হচ্ছে 2.5 থেকে 3 লাখ, আর এর থেকে ছোট আমাদের কিছু গরু আছে যেগুলো 1 লাখ থেকে 1.5 লাখ, আর কিছু 2 লাখের গরু আছে। এরকম টোটাল আমাদের আরো 20টা গরু আমাদের কালেকশন আছে। তো আমাদের বড় গরু কিছু আমি কালেকশন দেখাতে চাই। যে প্রথম যে গরুটা দেখতেছেন এটা একটা সিন্ধি গরু, এটা বর্তমানে আপনার 500 কেজি প্লাস আছে। তারপরে একটা আছে শাহিওয়াল, এটা 500 কেজি প্লাস। এরপরে এইটা বলতে গেলে শাহিওয়াল ফিজিয়ানের ক্রস আছে, এটা খুবই লম্বা এবং উঁচু একটা গরু, এটাও 500 কেজি প্লাস। তারপরে এখানে যে বাচ্চাটা দেখতেছেন এটা শাহিওয়াল, এটা মোটামুটি আমি 2 বছর লালন পালন করছি, ওটা বর্তমানে এখন 2 দাঁত আছে, এটার ওয়েট আছে 450 কেজি প্লাস। তারপরে একটা গির গরু আছে আমাদের কালেকশনে, এটা নিয়ার অ্যাবাউট 500 কেজি আছে, প্লাস হবে না। এরপরে একটা গরু আছে, এটাও শাহিওয়াল, এটা 450 প্লাস আছে বর্তমানে। তারপরে একটা শাহিওয়াল পাকড়া আছে, এটা একটু এখনো মানে ফুল রেডি না বলতে গেলে, তো এইটা আমরা হয়তো সেল না হলে ড্রপ দিয়ে দিব। এটা বর্তমানে আপনার 400 কেজি প্লাস আছে। তারপরে একটা শাহিওয়াল আছে, এটা 450 কেজি প্লাস। দেন এরপর একটা দেখতেছেন যে আরসিসি বাংলালিংক প্রিন্ট বলা যায়, অথবা অনেকে আরসিসি পাকড়াও বলতে পারে, এটাও আপনার 450 কেজি প্লাস আছে। আর সবচেয়ে লাস্ট যে গরুটা, এটা একটা দেশি শাহিওয়ালের ক্রস গরু, খুবই বড় একটা কুজ আছে এইটার। এইটার বর্তমান ওয়েট আছে বলতে গেলে আপনার 400 কেজি প্লাস। এই হচ্ছে কি আমাদের বর্তমান কিছু বড় গরুর কালেকশন, যেগুলা আমরা ওই 2,50,000 থেকে 3 লাখ টাকার মধ্যে আর কি সেল করার টার্গেট রাখতেছি। আর যেমনটা কি একটু আগে আমি দেখাতেছিলাম আপনাদের যে আমাদের কিছু বড় গরু কালেকশন আছে। তো টোটাল ইন টোটাল আমাদের 30টার মতো গরু এখন অ্যাভেলেবেল আছে যেগুলো সেল করব। তার মধ্যে থেকে আমি অলরেডি 10টা দেখালাম, যেগুলো আমাদের 2.5 লাখের কাছাকাছি থেকে 3 লাখ টাকা বাজারে গরু। এখন নিয়ে আসছে আপনাদের আমাদের ছোট গরুগুলো দেখাইতে। এগুলো সবগুলো আমাদের দেশি গরু, এখানে কোনো আদার্স কোনো ব্রিড নাই, কোনো গির নাই, সিন্ধি নাই, শাহিওয়ালও নাই, এগুলো সবই দেশি। দেখতেছেন মোটামুটি সব দেশিগুলাই ধরেন যে আমাদের এগুলা লাইভ ওয়েট আছে আপনার 200 কেজি থেকে নিয়ে মোটামুটি প্রায় 300 কেজির মতো, এবং এগুলোর প্রাইস রেঞ্জ পড়ে যাবে 1 লাখ থেকে 1,50,000 বা 60-এর ভিতরে। যদিও অনেকে জানেন আমাদের লোকেশন চেঞ্জ হয়েছে, অনেকে আসছেন অনেকে আসতেছেন, তারপর সবার অবগতির জন্য আবারও আমাদের লোকেশনটা আমি শেয়ার করতেছি সবার সাথে। আমাদের বর্তমান লোকেশন হইতেছে গিয়ে কেরানিগঞ্জ, আটি বাজার, চন্ডিপুর, তারানগর ইউনিয়ন, উদয়ন কিন্ডারগার্টেনের অপোজিটে আমাদের লোকেশন। আর সবাই আমার নাম্বারও জানেন, আমাদের ফেসবুক পেজে আমার নাম্বার দেওয়া আছে। তারপরে আরেকবার নাম্বার বলে দেওয়া 01752127959। এই নাম্বারে যে কোনো সময় ফোন দিয়ে যে কোনো কাস্টমার আমাদের ভিজিট করতে পারবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।